يا رسول الله.
মানবতা কাঁদে ফিলিস্তিনে, গগনে কাঁদে নক্ষত্র আলো হারায়, ফিলিস্তিনের কানে শুনি ওই দুহারা আকাশের দূরে তীরের ওপারে মায়ার গল্পে ঝরে ভাঙা শিশুর হাসি যুদ্ধের দাহে, পলিগলে মাটি রাঙা হারানো স্বপ্নে মায়ের কোলের সুরনীল গুনগুন অবিরাম, বেঁচে থাকার লড়াই প্রতিটি নিঃশ্বাসে মানবতা কাঁদে করুণ একটা দাম, রক্তের নদী বয়ে যায় গাথা লিখে সীমানার গণ্ডি ছাপিয়ে ভালোবাসা মেলে বাধা ভেঙ্গে আসে না নাম জানা আশা মাথা উঁচু বুক ফলাবে প্রেমের ছেলে মেলে, যুদ্ধের গর্জনে কান্নার শুনে শান্তির ফুল ফুটুক দেশ সবার শব্দের গর্বে মানবতার চেতনাকে জয়ী করতে হবে ফিলিস্তিনে প্রেমের গল্পের দল পেতা হবে, এভাবেই মাথা উঁচু করে আমরা চলবো, মানুষের বুকে জেগে থাকা ওই পবিত্র স্বপ্ন ফিলিস্তিনের সন্তান হাসবে না আর সাদরে একসঙ্গে নতুন দিন গর্বে মানবতার জাগরণ।
فداك أبي يا رسول. انت سند. الله يرضى عليكي. الله يرضى عليكي. انت قوتي.